আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমাজে শুধু একটি গুরুত্বপূর্ণ জিকির, বেশি সময় নেবে না, অথচ এর অফার অনেক বড়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা প্রশ্ন করেন সাহাবা কেরামকে, তোমাদের মধ্য থেকে কি কেউ এ বিষয়ে অপারগ যে প্রত্যেক দিন 1000 করে নেকি অর্জন করবে? তো সাহাবা কেরামদের মধ্য থেকে একজন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, যে কিভাবে আমাদের একজন 1000 নেকি অর্জন করতে পারে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইউসাব্বিহুল্লাহ মিয়াতা তাসবিহা মিয়াতা মারওয়া, আল্লাহ তাসবিহ যখন করবে, অর্থাৎ তাসবিহ যখন করবে 100 বার, ফায়ুকতাবু লাহু আলফু হাসানাহ আও ইউহাত্তু আনহু আলফু সাইয়্যা, তাহলে তার জন্য লেখা হবে 1000 নেকি বা 1000 গুনাহ দূর করে দেওয়া হবে। অন্য বর্ণনায় এসেছে এবং 1000 গুনাহ দূরীভূত করে দেওয়া হবে। তার মানে এই তাসবিহ পাঠ করলে, মানে সুবহানাল্লাহ যেমন 100 বার পাঠ করলে অফারটা কি? 1000 নেকি লাগবেন আল্লাহ রাব্বুল আলামিন আমল নামে আমাদের, আবার 1000 গুনাহ দূর করে দেবেন। গুনাহ মানে এইগুলি কবিরা গুনাহ নয়, সগীরা গুনাহ। তাহলে অফার তো অনেক বড়। তাই আসুন আমরা আমলের চেষ্টা করি। এই হাদিসে সহিহ মুসলিম এসেছে।